এভাবে 7 দিন কেটে গেল। আজকে তে তার বাবার বাড়ি যাচ্ছে। জিমিন গিয়ে গাড়ির পিছনের সিটে বসে পড়ে। তেও গিয়ে জিমিনের পাশে গাড়ির পিছনের সিটে বসে পড়ে। এটা দেখে Jungkook প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে ড্রাইভিং সিটে বসে তেকে বলে,
তে, তুমি সামনে এসে বসো।
থাক না, আমি বরং জিমিনের সাথেই বসি।
তুমি আসবে কি না? আমি কিন্তু একটা কথা বারবার বলবো না।
জাংকুকের রাগ দেখে তে উঠে গিয়ে জাংকুকের পাশে বসে। Jungkook মুচকি এসে গাড়ি ড্রাইভ করা শুরু করে। একটা হাত দিয়ে তের হাত ধরে আছে, অন্য হাত দিয়ে ড্রাইভিং করছে। কি করছেন কি? ছাড়ুন, হাত ধরে থাকলে গাড়ি চালাতে সমস্যা হবে আপনার।
নো বেবি, তুমি পাশে থাকলে কোনো সমস্যা হবে না আমার।
Jungkook মুচকি হেসে কথাটা বলে। তে বাইরের দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দেয়। কিছুক্ষণের মধ্যেই সবাই তেদের বাড়ি পৌঁছে যায়। তে বাড়ি ঢুকতেই তার মা তাকে দেখতে পায়। দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। কেমন আছিস মা? খুব ভালো আছি মা, তুমি কেমন আছো বলো তো? তুই ভালো আছিস এটা শুনেই আমি শান্তি পেলাম।
কিরে মা, আমাকে ভুলে গেছিস তাই তো?
তে তার মাকে ছেড়ে তার বাবার কাছে দৌড়ে যায়। না বাবা, তোমাকে ভুলবো কেন বলো তো?
তুই এখনও রেগে আছিস আমার উপর, তাই না রে মা?
একদমই না। Jungkook গিয়ে সবার সাথে কুশল বিনিময় করে নেয়। হয়েছে হয়েছে, এবার তোমরা উপরে যাও। তে জিমিনকে রুম দেখিয়ে দিল। জিমিন, তুমি এই রুমে থেকো, আর পাশেরটা আমার। কোনো সমস্যা হলে আমাকে ডেকো, কেমন? ওকে বৌদি। এরপর তে Jungkook কে নিয়ে নিজের রুমে চলে যায়। আপনি আগে ফ্রেশ হয়ে আসুন, তারপর আমি যাব।
কেন?
কেন মানে? ফ্রেশ হব না নাকি আমি?
হ্যাঁ তো চলো না, একসাথেই ফ্রেশ হই।
অসভ্য লোক একটা। এই বলেই তে রাগ দেখিয়ে হনহন করে রুম থেকে বেরিয়ে গেল। Jungkook হাসতে হাসতে ওয়াশরুমের ভেতর ঢুকে পড়ে। কিছুক্ষণ পর তে রুমে এসে দেখে Jungkook তখনও ওয়াশরুম থেকে বের হয়নি। আজব, এতক্ষণ ধরে ওয়াশরুমে ঢুকে আছে, এদিকে যে আমি এখনো ফ্রেশ হইনি তার কোনো খেয়াল আছে ওনার? তে গিয়ে ওয়াশরুমের দরজা নক করে। এই যে হলো আপনার, আর কতক্ষণ ওয়েট করব বলুন তো? আজকে কি সারাদিন আপনি ওয়াশরুমে থাকার প্ল্যান করেছেন নাকি? Jungkook কোনো সাড়া দেয়নি। তের প্রচন্ড রাগ হয়। তে ওয়াশরুমের কাছ থেকে চলে আসতে গেলেই কেউ তের হাত ধরে টেনে ওয়াশরুমে নিয়ে আসে। তে ভয় পেয়ে চিৎকার করতে গেলেই Jungkook তের মুখ চেপে ধরে।
তে তাকিয়ে দেখে Jungkook মুচকি হাসছে। আপনি সাড়া দেননি কেন? আর এটা কোন ধরনের অসভ্যতামি বলুন তো?
অসভ্যতামি কেন হতে যাবে? আমি কি অন্য কারোর বউকে টাচ করেছি নাকি? আমি তো আমার নিজের বউকেই টাচ করেছি। আর তুমি এখন আমার সামনে ফ্রেশ হবে।
তে Jungkookকে ধাক্কা দিতে গেলে Jungkook তেকে দেয়ালের সাথে চেপে ধরে তার ঠোঁটের মধ্যে নিজের ঠোঁট ডুবিয়ে দেয় আর শাওয়ারও অন করে দেয়। এতে দুজনেই ভিজে যায়। দুজনের শরীরের মধ্যেই জল পড়ছে, শাওয়ারের জল। দুজনেই পুরো মাতাল হয়ে যায়। এতে তে রাগটা যেন নিমিষেই গায়েব হয়ে যায়। Jungkook তো তেকে কিস করার সাথে সাথে তার শরীরে সমস্ত পার্টসে টাচ করছে। তে তো পুরো পাগলই হয়ে যাচ্ছে। সে তো Jungkookের পিঠ এত জোরে জোরে খামচে ধরছে যে তার নখটা Jungkookের পিঠের মধ্যে বসে যাচ্ছে। Jungkookের পিঠে আঁচড়ের দাগ লেগে যাচ্ছে, কিন্তু সেদিকে Jungkookের কোনো খেয়ালই নেই। এরকম অনেকক্ষণ চলার পরে তে আর Jungkook দুজনেই যখন স্যাটিসফাই হয়ে যায়, Jungkook যখন তেকে ছেড়ে দেয়, দুজনেই অনেক জোরে জোরে হাঁপাতে থাকে। তারপর তারা দুজনেই একসাথে শাওয়ার নিয়ে নেয়। এরপর দুজনেই যখন ফ্রেশ হয়ে বের হয়, Jungkook তের চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকনো করে দেয় আর তেও Jungkookের শার্ট পরতে হেল্প করে। তারপর তারা দুজনেই বেরিয়ে যায়। তে তার মায়ের রুমে যায়, তার মায়ের সাথে অনেকক্ষণ গল্প করে। তারপর সে যখন বেরিয়ে ড্রয়িং রুমে যায়, দেখে Jungkook তের কাজিনদের সাথে বসে বসে গল্প করছে। Nancy তো প্রায় Jungkookের গা ঘেঁষে বসে আছে। Nancy তের থেকে 1 বছরের ছোট, দেখতে অনেক সুন্দরী। তে খেয়াল করে Jungkook কিছু একটা বললেই Nancy বারবার হাসতে হাসতে Jungkookের উপর পড়ে যাচ্ছে। তে রাগে কটমট করতে করতে সেখান থেকে চলে যায়। Jungkook সেটা খেয়াল করে। তে চলে যাবার পরই Jungkookও Nancyর পাশ থেকে উঠে আসে।
বাহ, আমার বউটা মনে হয় খুব জ্বলছে, তাহলে আরেকটু জ্বালাই।
Jungkook দেখে তে ব্যালকনির দোলনাতে বসে আছে। Jungkook তের পাশে বসতেই তে রাগী লুক নিয়ে সেখান থেকে চলে আসে। Jungkook তের কাণ্ড দেখে জোরে জোরে হাসতে থাকে। তে জেহোপের রুমে চলে আসে। ভাইয়া। জেহোপ অসহায় মুখ করে তের দিকে তাকায়। ভাইয়া, তুমি আমার সাথে কথা বলনি যে, আমি কি তোমার পর হয়ে গেলাম?
বোন, আমাকে ক্ষমা করে দিস, আমি কখনো চাইনি তোকে এভাবে কষ্ট দিতে, তোর লেখাপড়া নষ্ট করে দিতে। কিন্তু আমি যে তোর কষ্ট দেখতে পারছিলাম না। ওই গাইয়ের জন্য তুই প্রতিদিন কাঁদতিস, সেটা আমি সহ্য করতে পারতাম না, তাই তোকে দূরে সরিয়ে দিয়েছিলাম। বোন, প্লিজ আমাকে ক্ষমা করে দে, প্লিজ ক্ষমা করে দে।
তে জেহপের কান্না দেখে পুরো থমকে গেছে। এই প্রথম সে তার ভাইকে এভাবে কাঁদতে দেখছে। তের অনেক কষ্ট হচ্ছে জেহপের চোখে জল দেখে। তে জেহপের পাশে বসে জেহপের চোখের জল মুছিয়ে দেয়। থাক না এসব ভাইয়া, আমি এই কদিনে ওই গাইকে ভুলে গেছি। আর Jungkook, উনি খুব ভালো মানুষ, সত্যিই অন্যরকম। আমার অতীতটা জানার পরও যে আমাকে এতটা ভালোবাসবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। শুধু তাই নয়, ওনাকে আমি অনেক কষ্ট দিয়েছি ভাইয়া, কিন্তু তারপরও উনি আমাকে কিছুই বলেননি, শুধু পাগলের মতো ভালোই বেসে গেছেন। জেহোপ তের দুটো গালে হাত দিয়ে বলে,
তুই পারবি তো বোন সমস্ত কিছু ভুলে জাংকুকের সাথে সারাটা জীবন সুখে কাটাতে?
হ্যাঁ ভাইয়া, ভগবান চাইলে অবশ্যই পারবো আমি। জেহোপ তেকে জড়িয়ে ধরল।
জানিস বোন, আমার আর কোনো কষ্ট নেই। আমার বোনটা সত্যিই অনেক বড় হয়ে গেছে, ভালো খারাপের পার্থক্য বুঝতে শিখেছে।
অনেক হয়েছে, এসব কথা বাদ দাও। অনেকদিন কিন্তু আমি আইসক্রিম খাইনি, তাই তোমার কিন্তু আজকে আর ছাড় নেই বলে দিলাম।
ঠিক আছে, সন্ধ্যার সময় পেয়ে যাবি।
Thank you আমার মিষ্টি ভাইয়া। দুপুরে ইয়নজুন সবাইকে খাবার টেবিলে ডাকে, সেখানে তের কাজিনরাও আসে। আমি বরং Jungkook ভাইয়ার সাথে বসি।
হ্যাঁ, তাই ভালো।
Nancy গিয়ে Jungkook এর পাশে বসে পড়ে। Jungkook দেখে তে প্রচণ্ড পরিমাণে রেগে আছে। Jungkook সেটা দেখে মুচকি মুচকি হাসতে থাকে। রাগে তে না খেয়েই উঠে পড়ে।
তে, তুই তো কিছুই খেলি না, উঠে পড়লি যে?
আমার পেট ভরে গেছে ভাইয়া, আমি আর খাবো না। সবাই তের কথা শুনে হাঁ হয়ে তের দিকে তাকায়। তোর পেট ভরে গেছে মানে? তুই তো খাবারে হাতও দিসনি। খাবার না, খাবার না, ওদের ঢং দেখেই তো আমার পেট ভরে গেছে, চত্বর সব। মা, আমি ঘরে গেলাম।
Jungkook, তের কি হলো বলো তো? ও হঠাৎ এমন রিয়্যাক্ট কেন করলো? ভাইয়া, আপনি বুঝতে পারেননি, তে ন্যান্সিকে আমার পাশে বসে দেখে এত বেশি জেলাস ফিল করছে। <laughs> একটু না, অনেকখানি। তার মানে বাবা তুমিও? হ্যাঁ, আমিও বুঝতে পেরেছি যে তে ন্যান্সিকে Jungkook এর পাশে একদম দেখতে পারছে না।
কিন্তু আমি তো শুধু ভাইয়ের সাথে মজা করেছি, আর তোমরা তো জানোই যে আমি কতটা মিশুক স্বভাবের। এছাড়া ভাইয়া আমার দিদির বর, আমি ভাইয়ার দিকে ওরকম নজর দেব কেন? দিদি কি ছোট বাচ্চা নাকি যে একটুও বুদ্ধি নেই?
ওকে, দিদি যখন পছন্দই করে না তাহলে ভাইয়ার সাথে আমি আর কথাই বলবো না।
আরে না না শালিকা, তুমিই পারবে আমাদের মাঝে দূরত্ব কমাতে।
তার মানে তোমার আর তের মাঝের সম্পর্কটা এখনো স্বাভাবিক হয়নি?
মা, আপনি তো জানেনই আপনার মেয়েটা কতটা জেদি, ওর সাথে সম্পর্কটা স্বাভাবিক হওয়া এতটা সহজ না। কিন্তু আমার মনে হয় Nancy পারবে এই কাজটা করে দিতে। কি বলো শালিকা, পারবে তো?
আবার জিজ্ঞেস করে, কিন্তু তার বিনিময়ে আমাকে ট্রিট দিতে হবে।
সে নিয়ে ভেবো না আমার ডিয়ার শালিকা।
এদিকে তে গাল ফুলিয়ে নিজের রুমে বসে আছে। ও মা গো, কখন থেকে না খেয়ে বসে আছি। ভেবেছিলাম ভালো মন্দ রান্না হয়েছে, কত ভালোভাবে খাবো। পেটের ভিতর ইঁদুর দৌড়াচ্ছে। ওই বজ্জাত আমার খাবারের ওপর জল ঢেলে দিল। ছি ছি, ঘরে বউ থাকতে আবার অন্য মেয়ের সাথে ঘষাঘষি করার কোনো মানে হয়? তাও আবার আমারই কাজিনের সাথে। ইচ্ছা করছিল দুজনকেই গলা টিপে মেরে ফেলি। আমি যে এখানে না খেয়ে বসে আছি সেদিকে ওর কোনো খেয়াল আছে? ঠিকই বসে গেছে ওই মেয়েটার সাথে, Nancy র সাথে। ডেভিলের বাচ্চা ডেভিল একটা। তে দরজা খোলার শব্দ পেয়ে তাকিয়ে দেখে জেহব খাবার নিয়ে দাঁড়িয়ে আছে।
কিরে, তুই ওই সময় না খেয়ে চলে আসলি যে?
ভাইয়া, আমার ভালো লাগছিল না, তাই চলে এসেছি।
ঠিক আছে, এখন খেয়ে নে।
ভাইয়া, আমি খাবো না, প্লিজ জোর করো না।
তে খেয়ে নে বলছি।
তে জেহবকে বরাবরই ভয় পায়, তাই আর কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে নেয়। হ্যালো বন্ধুরা, এটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হচ্ছে, আর কেউ সিরিয়াসলি নেবে না। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর হ্যাঁ, আমি স্টোরির নামটা চেঞ্জ করছি কিছু কারণে। আর সরি যে আমি খুব লেট করে ভিডিও দিচ্ছি বা ভিডিও দিচ্ছি না, আমিও তোমাদের খুব মিস করছি।